Hey daddy, আমি পাইছি একখান লেডি, বাংলা বলে তাকে বেডি, আমি করব তাকে বিয়া তোমার টাকা দিয়া।
ক।
চলো বাহির করো টাকা, সবে করতে যাব ঢাকা, আমার পকেট এখন ফাঁকা, তার ঘাড়ের রোগটা বাঁকা, দেরি করলে দিবে ছেকা, আমি হয়ে যাব বেকা। চলো দিয়া দাও টাকা, নাহলে খাবে তুমি ধোকা, কারণ বানাবো তোমায় বোকা, আলমারি দেখবা পুরা ফাঁকা, পরে রাস্তায় যদি হয় দেখা, বাবা না ডেকে দেখবো তোমায় কাকা। ওহে আমার daddy, আমি পাইছি একখান লেডি, করবো তাকে নিকা, তাই জলদি দিয়া দাও টাকা। ও কাকা তুকু আব্বা পরে এই কথা নেই। তোর সাহস কত বেডা, তুই চিনোস আমি কেডা, তোর বাপ লাগি বেডা, তোর মারবো এমন হয়ে যাবা লেডা ভেডা। করবা তুমি বিয়া তাও আমার টাকা দিয়া, কি কইছস আবার কত, ওই তোর বয়স হইছে কত, না টিপলে পরে হিঙ্গেল, সে হইতে আইছে মিঙ্গেল, হই তুই সাহস পাইছস কই, আতাছি সোনা মুখী সুই, তোর হাতের ভিতর ভরমু, তারপর পিডা করমু, লাগলে জেলে গিয়া মরমু, তবু তোরে আগে মারমু। ওই তোর সাহস কত, তোর শক্তি কত, তোর বেতন কত, তোর আয় কত, তোর খরচ কত, তুই কার বলা কত? ওই বাচ্চা, ওই বাচ্চা, ওই বাচ্চা, যদি আমার আগে এনতে যা।
আচ্ছা আব্বা, গালিটিকে আমারে দিলা না তোমারে দিলা?
গেলি।